বুথে কত টাকা পাই আমরা ইউটিউব থেকে সেটা আপনাদেরকে জানাবো। তো চলেন যে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে অনেক বেশি হ্যাপি because of আমরা অনেক দিন পর, আমরা একটা লম্বা সময় আমরা ইউটিউবেতে ভিডিও করছি। ইউটিউবে আমরা অনেকদিন যাবত ভিডিও করতেছি, আমরা এখন পর্যন্ত কোনো পেমেন্ট পাই নাই। It was our first payment. এবার দীর্ঘদিন পরে আমরা প্রায় irregular, we are not regular, irregularly আমরা ভিডিও দিচ্ছি অনেকদিন যাবত ইউটিউবে এবং ফেসবুক পেজে। আমাদের পেজে বিভিন্ন সমস্যার কারণে আমরা পেজটা ওইরকম গ্রো করতে পারি না, বাট আমাদের ইউটিউব চ্যানেলটা ভালো গ্রো করছে এবং আমরা আজকে অনেক বেশি হ্যাপি, কারণ হচ্ছে আমরা ইউটিউব থেকে পেমেন্ট পেতে যাচ্ছি। আজকে তিন মাসে আমরা কত টাকা ইউটিউব থেকে পেলাম সেটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখানে সাথে আছে আলামিন, ক্যামেরায় আছে হচ্ছে অপু, শাওন এবং হচ্ছে পলাশ, তারা ব্যস্ত আছে এই মুহূর্তে, সেই জন্য ওরা আসতে পারে নাই, ওদের সাথে রাত্রে দেখা হবে। অ্যান্ড আমরা এই মুহূর্তে অনেক বেশি হ্যাপি। আমরা যাচ্ছি হচ্ছে ভৈরব এটিএম বুথে, দেখা হচ্ছে আপনাদের সাথে ভৈরব এটিএম বুথে। কত টাকা পাই আমরা ইউটিউব থেকে সেটা আপনাদেরকে জানাবো। তো চলেন যাই আমরা ভৈরব, দেখা হচ্ছে ভৈরব এটিএম বুথে। তো গাইস, আমরা এই মুহূর্তে আছি ভৈরব ডাচ বাংলা যে বুথ, সে বুথে। এই ভৈরব থেকে আমাদের প্রথম ইউটিউবের যাত্রা শুরু, অর্থাৎ ভৈরবে আমরা প্রথম ভিডিও করছিলাম ইউটিউবের ভিডিও করার জন্য, ইউটিউবে ভিডিও দেওয়ার জন্য। আর আজকে ভৈরব থেকে আসছি আমরা টাকা উত্তোলন করতে। সো এটা সত্যি অনেক আনন্দের একটা ব্যাপার।
পাঁচশো টাকা পর্যন্ত আছে। এটা।
অনেক সময় নেট প্রবলেম থাকলে একটু বেশি সময় নেয় আর কি।
গেছে মানব টাকা গেছে। এই দেখেন, এক নম্বর চেক করে দেখেন। না না না।
গাইস, আমরা আজকে অনেক বেশি হ্যাপি, আপনাদের সকলের সাপোর্ট এবং ভালোবাসার কারণে আমরা আজকে এই ছিয়াশি হাজার টাকা পাইছি আমাদের ইউটিউব থেকে। এটা হচ্ছে তিন মাসের পেমেন্ট, কারণ হচ্ছে আমাদের চ্যানেলটা এখনো ওরকম বড় না, ছোট চ্যানেল। আমরা ইরেগুলার কাজ করি, রেগুলার না। আমরা যারা আছি সবাই অনেক বেশি ব্যস্ত থাকি। এখন মাঝে মধ্যে আমি ভিডিও করি। আমাদের পূর্বের যে ভিডিওগুলো ছিল এইগুলা থেকে চ্যানেলের রিচের ভিডিও ছাড়লে, যে আমি এক একটা ভিডিও করে আসলে এগুলার রিচ থেকে দেখা গেছে যে আমার আমাদের ওই আগের যে ভিডিওগুলা, ওই ভিডিওগুলো অনেক বেশি ভিউ হচ্ছে বা হয়, সেই জন্য আজকে আমরা এই পেমেন্টটা পেলাম। তো সর্বোপরি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, আমাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। এভাবে আমাদের সাথে থাকবেন আর সবাই ভালো থাকুন। এই ছিল আজকের কথা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার বাকি ফ্রেন্ডরা ফ্রেন্ডরা আসতেছে, আজকে আমরা আহ একসাথে খাওয়া দাওয়া করবো এবং ঘুরতে বের হবো রাতে। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।